দীর্ঘ সতেরো বছরের নির্বাসিত জীবনের অবসান ঘটিয়ে দেশের মাটিতে তারেক রহমান।
We have a plan for the people and for the country. ইনশাআল্লাহ আমরা সেই প্ল্যান বাস্তবায়ন করব।
দেশে ফিরেই মায়ের আদর্শ বজায় রেখে সফর করবেন পূর্ণভূমি সিলেটে। ফেরার পথে নরসিংদীতে একটি পথসভায় যোগ দিবেন। আর সেই পথসভাকে কেন্দ্র করেই নরসিংদী জেলা বিএনপির নেতাকর্মীদের মাঝে দেখা দিয়েছে উৎসাহের আমেজ। দলের চেয়ারপারসনের আগমনের দিনক্ষণ গুনছেন সমর্থকরা। দুই হাজার তেরো সালে শহরের বাসাইল ঢাকা সিলেট মহাসড়কের পাশে পৌর পার্কে সর্বশেষ নরসিংদী সফর করেছিলেন বিএনপি চেয়ারপারসন সদ্য প্রয়াত বেগম খালেদা জিয়া। সেই একই মাঠে আগামী বাইশ জানুয়ারি সিলেট থেকে ঢাকায় ফেরার পথে পথসভার কথা রয়েছে বর্তমান চেয়ারম্যান তারেক রহমানের।
ফিট লাইফে কোনো কিছুর গ্যারান্টি নাই, তাই ইন্স্যুরেন্স করুন সিটি ব্যাংকে, কারণ ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিন্তে।
প্রাণপ্রিয় নেত্রী মরহুম খালেদা জিয়া এই মাটি করেছিল। তবে আমাদের বিশ্বাস, আমরা যেভাবে স্বতঃস্ফূর্ত কাজ করতেছি এবং প্রতিটা মহল্লা, গ্রামে গঞ্জে সবার যে প্রচারণা এবং উৎসব মুখ দেখতেছি, স্মরণকালে সর্বশ্রেষ্ঠ একটি জনসভা হবে এবং সবাই তারেক রহমানকে সশরীরে দেখার জন্য উদ্গ্রীব হয়ে আছে।
বিগত সাড়ে সতেরো বছরে আমাদের স্লোগান ছিল তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। সেই প্রতীক্ষার প্রহর মানে বাংলাদেশে আসাটা শেষ হয়েছে, আমাদের নরসিংদীর মাটিতে আসবে। সেই ক্ষেত্রে তো আমাদের মানে এটা ঈদের মতো আনন্দ।
নরসিংদীর মানুষ তারেক রহমানকে দেখতে পাবে এবং নরসিংদীর অবকাঠামো উন্নয়নের জন্য তারেক রহমান আমাদেরকে নির্দেশনা দেবেন এবং উনিও ওনার প্রতিশ্রুতিবদ্ধ হবেন। আমরা সেই প্রত্যাশায় আমরা অপেক্ষা করছি ওনার জন্য।
যারা সুযোগ পায়নি বেশিরভাগই এখন মানে নরসিংদীর সাধারণ আমজনতা, শুধু আমরা ছাত্রদল বলতে তা না, নরসিংদী আমজনতাও অপেক্ষায় আছে ওনাকে এক নজরে দেখার জন্য। তো মোটামুটি খুব জাঁকজমকভাবে আমরা ওনাকে বরণ করে নিই।
লাখো জনতার সমাগমস্থল শান্তিপূর্ণ করতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ছাড়াও দলের পক্ষ থেকেও থাকবে নানা ব্যবস্থা। বাইশ তারিখের পথসমাবেশে সফর করতে দলের নেতাকর্মীদেরও দেওয়া হয়েছে নির্দেশনা।
দীর্ঘ সতেরো বছর প্রবাসে থেকে দেশকে, এই দেশের মানুষের মুক্তির জন্য, এই দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য এবং ফেসিবাদ বিরোধী আন্দোলনে যে তার ভূমিকা, অনন্য যে ভূমিকা রেখেছেন তিনি, আজকে তার কারণে আমরা একটি মুক্ত, একটি গণতান্ত্রিক পরিবেশ, একটি নতুন বাংলাদেশ, মুক্ত পরিবেশ পেয়েছি। তার তার কাছে তো আমরা সবাই, আমরা আমরা এই দেশের মানুষ, আমরা কম বেশি ঋণী। তাই আমরা আশা করব যে এই অনুষ্ঠানটি আমাদের নেতাকর্মীরা আসবেন, জনগণ উপস্থিত হবেন এবং এটা ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে।
এখন শুধু প্রিয় নেতাকে দেখার অপেক্ষায় তৃণমূলের নেতাকর্মীদের মাঝে। Bhumi Sarothi, one national desk.